ফুলবতী ওর ছেলে সোহমের সঙ্গে ধীরপুর গ্রামের বর্ডারে থাকত। ফুলবতী অনেক পরিশ্রম করে জীবনে একা লড়াই করে নিজের ছেলে সোহমকে মানুষ করেছিল। সোহমের জন্ম হওয়ার সাথে সাথেই তার স্বামী মারা গেছিল। এখন সোহমও বড় হয়ে উঠেছে। গ্রামের বাইরে একটা ভালো চাকরি করছে সে।
বাবা, উঠে পড় বাবা, তোর কাজে যাওয়া দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ মা।
চা রেখে গেলাম, তাড়াতাড়ি খেয়ে নে আর স্নান করে তৈরি হয়ে যা। আমি তোর খাবারটা তৈরি করে দিচ্ছি।
ব্যাস ব্যাস মা, এত ঘি দিও না।
ঘি খেলে শরীরে জোর হয় বাবা, আর এক তুই ঘি খেতে পছন্দই করিস না।
আরে এমনটা নয় গো মা, ভাবছিলাম তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। বাড়ির জিনিসপত্র এত তাড়াতাড়ি কি করে শেষ হয়ে যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না মা।
থাম বাবা তুই এবার, যা কিছু আসে তা তো সব তোর সামনেই খরচা হয় বাবা, আমি তো কাউকে কিছু দিই না।
আমি জানি মা, শুধু এটুকুই বলছি জিনিসপত্র কম করে ব্যবহার করো, জিনিসপত্রের দাম বেড়েছে তো।
জানি না বাবা কোথা থেকে এমন কিপটে ছেলে জন্ম নিল।
মা, তুমি ঘুমোওনি এখনো?
তোর জন্যই অপেক্ষা করছিলাম, তোর আজকে আসতে এত দেরি হলো কেন?
কিছু নয় মা, আজকে অফিসে আমাদের বড় স্যারের বিবাহবার্ষিকী ছিল, তাই উনি সকলের খাবার ব্যবস্থা করেছিলেন।
তুই তো বলিসনি যে রাত্রে বাইরে খেয়ে আসবি।
মা, আমি বা কি করে জানবো, উনি তো আমাকে নিমন্ত্রণ করেননি। আমি তো ইচ্ছে করে ওখানে থেকে গেছিলাম যাতে বাড়ির এক রাতের খাবারটা বেঁচে যায়। কি হয়েছে মা?
কিছু নয় বাবা, আমি ভাবছি তুই কার মতো হয়েছিস।
মা, এবারে মোমবাতি নিভিয়ে দাও, এই মোমবাতির আর প্রয়োজন নেই। আহ!
বাবা, বাবা তোর কোথাও লাগেনি তো রে? আমি আলোটা জ্বালাচ্ছি, একটু দাঁড়া।
না মা, আমি এখন একদম ঠিক আছি, তুমি এখন মোমবাতি জ্বালিও না, না হলে ওটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হে ভগবান, কি করবো একে নিয়ে?
সোহমের কিপটেমিতে ওর মা ফুলবতী ভীষণই চিন্তিত হয়ে পড়েছিল। একদিন সেই গ্রামের ঠাকুরমশাই সোহমের জন্য সম্বন্ধ নিয়ে আসে। ফুলবতী ভাবল যে তাড়াতাড়ি ছেলের বিয়ে দিয়ে দিলেই সবকিছু ঠিক হয়ে যাবে, বউ এলে সোহম হয়তো শুধরে যাবে।
আমার মনে হয় এখনই মোমবাতি আমাদের নিভিয়ে দেওয়াই উচিত।
তোমার ঘুম পাচ্ছে? তুমি কথা বলবে না?
কথা তো বলবোই, কিন্তু কথা বলার জন্য আলোর কি প্রয়োজন বলো? আসলে কি জানো তো, যদি পুরো মোমবাতিটা আজকেই জ্বালিয়ে ফেলি তাহলে আবার কালকে কিনতে হবে, সেই জন্যেই।
হ্যাঁ শোনো, পুরো গ্রামে কারেন্ট আছে, আমাদের ঘরে কেন নেই?
ইলেকট্রিক বিল অনেক বেশি আসবে জয়া, আর প্রয়োজন কি বলতো এই ফালতু খরচা করার? রাত্রিবেলা মোমবাতি জ্বালিয়েই তো হয়ে যায়।
তুমি বুঝতেই পারো না রাতে কত মশা কামড়ায়, পাখা ছাড়া আমার ঘুমই আসে না। আমার বাড়িতে কুলার ছিল, এখানে একটা পাখাও নেই। যেদিন থেকে আমার বিয়ে হয়েছে শান্তিতে ঘুমোতেই পারিনি। তুমি যদি না কিনতে পারো তাহলে আমি আমার বাড়ি থেকে একটা কুলার আর পাখা নিয়ে আসছি।
জয়া, ওগুলোর বিলও তো অনেক বেশি আসবে। আমার মনে হয় আমরা এমনই ভালো আছি, কেন বেকার খরচা করব?
বাবা, বৌমা একদম ঠিক বলেছে। আমাদের বাড়িতেও যদি কারেন্ট এসে যায় তাহলে রাত্রিরে আরাম করে ঘুমাতে পারবো ফ্যানের হাওয়ায়।
মা, তুমি একটু চুপ করো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
এসে গেছিস বাবা?
মা, তোমরা দুজন যখন একসাথে আছো তখন মোমবাতি জ্বালানোর কি প্রয়োজন বলো তো? আগের মাসে দুটো মোমবাতি এক্সট্রা জ্বলেছিল। আর হ্যাঁ, আজ থেকে পুরো দশ দিন আমরা বাইরে খাবার খাবো।
মোমবাতির জন্য তুই এত লড়াই করছিস, আর তুই বাড়ির বাইরে হোটেলে আমাদের দশ দিন খাওয়াবি?
আমরা কোন হোটেলে যাব? আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
আরে আমরা কোনো হোটেল টোটেলে যাচ্ছি না গো। আমার এক বন্ধুর বাবা আজকেই স্বর্গবাসী হয়েছেন। ওনার পুরো একশো কুড়ি বছর বয়স হয়েছিল। আর ওনার শেষ ইচ্ছে ছিল ওনার মৃত্যুর পরে দশ দিন ধরে মন্দিরের বাইরে গরিবদেরকে ওনার নামে খাবার খাওয়ানো হবে, যাতে ওনার আত্মা স্বর্গে গিয়ে শান্তি পায়।
তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? আমরা ওইখানে গিয়ে খাবো?
আমি কালই বাড়ি চলে যাব। তোমার মতো মানুষকে বিয়ে করে আমার তো কপালে ফুটো হয়ে গেছে দেখছি।
পরের দিন সকালে জয়া নিজের জিনিসপত্র নিয়ে নিজের বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে যায়।
কেন চলে যাচ্ছ বৌমা আমাকে একলা রেখে?
আমি আর এসব সহ্য করতে পারছি না মা। ওর মতন কিপটে আমি আজ পর্যন্ত দেখিনি। আমি আর কিছুতেই থাকবো না এখানে।
বৌমা, আমি তো আছি।
ও তো আপনার ছেলে মা, আপনি ওকে জন্ম দিয়েছেন। আমাকে ক্ষমা করবেন আপনি।
জয়া, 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 মা, জয়া কোথায়?
চলে গেছে তোকে একলা রেখে দিয়ে, তোর ওই বাজে কিপটে স্বভাবের জন্য চিরকালের মতো চলে গেছে ওর নিজের বাড়িতে। ও তোর কাছ থেকে ডিভোর্স চায়।
কিন্তু কেন মা?
এর উত্তর জানতে নিজেকে প্রশ্ন কর। কে হও তুমি বাবা?
কার সঙ্গে দেখা করবেন? আরে সিন্ধুক এখানে রাখলেন কেন?
এই সিন্দুকের মধ্যে শ্রী চমনলালের সম্পত্তি আছে। আমি ব্যবসা শুরু করার সময় ওনার থেকে কিছু টাকা নিয়েছিলাম, আর ওনাকে কথা দিয়েছিলাম যদি ব্যবসা ভালো চলে তাহলে কুড়ি শতাংশ করে ওনাকে ফেরত দেব, আর যদি ব্যবসা না চলে তাহলে টাকা ফেরত দিতে পারবো না। এখন আমার ব্যবসা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, আর আমি সেই জন্য সোনার মুদ্রা নানা সম্পত্তি এনেছি।
দিন দিন দাদা, আমি ভেতরে গিয়ে রেখে দিই। আপনি যার নাম বলেন উনি আমার স্বর্গীয় বাবা।
কি, উনি মারা গেছেন?
হ্যাঁ দাদা, উনি চলে গেছেন প্রায় পুরো পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
আমায় ক্ষমা করবেন দিদি, তাহলে তো এই সম্পত্তি আমি দিতে পারবো না।
কেন?
কেন দাদা?
এ কথা উনিই বলেছিলেন। উনি বলেছিলেন যদি আমি জীবিত না থাকি আর তুমি আমার টাকা ফেরত দিতে আমার বাড়িতে আসো তাহলে টাকা কাউকে দেবে না, এই টাকা শুধু আমার ছেলের ছেলে পাবে। হ্যাঁ, তোমার কি বিয়ে হয়ে গেছে?
আমার তো বিয়ে হয়ে গেছে, কিন্তু বাচ্চা হয়নি।
তাহলে যখন হবে তখন আমায় খবর দিও। এই হলো আমার ঠিকানা, এখানে চিঠি পাঠিয়ে দিও।
সোহমের মনে লোভের উদয় হয়। সে নিজের মাকে বলে কোনো কিপটেমির কাজ সে করবে না। সোহম পরের দিনই জয়াকে নিয়ে ফিরে আসে। সোহন এখন একদমই পাল্টে গেছে। ও বাড়িতে কারেন্টের কানেকশনও করিয়ে দেয়। জয়া আর মায়ের জন্য পাখা আর কুলারও নিয়ে আসে। আস্তে আস্তে সময় কাটল। জয়া গর্ভবতী হয়। জয়া সন্তান প্রসব করার পর সোহম ভীষণই খুশি হল। ও জানত যে এবার অনেক বড় একটা গুপ্তধন ওর হাতে আসতে চলেছে। সোহম ব্যবসায়ীকে চিঠি লেখে যে ওর বাড়িতে একজন সন্তান জন্ম নিয়েছে, যেটা তার পিতা চমনলাল বাবুর নাতি। ব্যবসায়ীর চিঠি আসে। সোহম সেই চিঠিটা পড়ে। চমনলাল বাবু দলিলপত্রে পরিষ্কার এটা লিখেছিলেন যে যতক্ষণ না আমার নাতি বা নাতনি আঠেরো বছরের হচ্ছে ততদিন তাদের সম্পত্তি দেওয়া যাবে না, তাই তোমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
এগুলো আবার কি বলতো? প্রথমে উনি বললেন যে বাচ্চা নেই, এখন যখন বাচ্চা হয়ে গেছে তখন বলছেন যে আঠেরো বছর বয়স হতে হবে।
বাবা, তোর বাবা কেন এরম লিখেছিলেন আমি জানি না, কিন্তু উনি নিজের কথার মর্যাদা রাখতেন। যেটা একবার তিনি বলতেন সেটাই করতেন, সেটা কেউ পাল্টাতে পারত না।
মা, কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয় বাবা, সম্পত্তি অন্য লোকের কাছে আছে, অপেক্ষা করে ভালোবেসে ওটা নেওয়াই ভালো। যদি বেশি বিরক্ত করিস পরে তো সেটা উনি নাও দিতে পারেন। কয়েক বছরের অপেক্ষায় কিছু যাবে আসবে না।
ঠিক আছে মা।
আস্তে আস্তে সময় কেটে যায়। সোহমের ছেলে আর চমনলালের নাতি সতেরো বছরের হয়ে উঠেছিল। একদিন হঠাৎ করে
মা, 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 আপনি চোখ খুলুন মা।
এক বছর কেটে যায়। এখন সোহমের ছেলের আঠেরো বছর হয়ে গেছে। একদিন সকাল সকাল জয়া দরজা খোলে। বাড়ির বাইরে সেই একই রকমের সিন্দুক রাখা ছিল। জয়া সোহমকে ডাক দেয়।
এটা তো সেই সিন্দুকটাই।
হ্যাঁ, আমাদের সৌভাগ্যের।
বাবা, আমাকে ক্ষমা করে দিস। তোর সম্পর্ক বাঁচানোর জন্যে আর তোর কৃপণ স্বভাবটাকে দূর করে দেবার জন্যে আমি এই খেলাটা খেলেছিলাম। বাবা, আসল জীবন আর আসল সম্পত্তি তো নিজের পরিবারই হয়। টাকা নিজের প্রয়োজনটাকে মেটাতে সাহায্য করে, মানুষের খামতিগুলোকে নয়। যতদিনে তুই এই চিঠিটা পাবি আমি এই পৃথিবীতে হয়তো থাকবো না। আজকে তুই সারা পৃথিবীর ধনসম্পদ আনলেও আমাকে আর ফিরিয়ে আনতে পারবি না। মানুষ খালি হাতে পৃথিবীতে আসে আর খালি হাতেই ফিরে যায় আবার। তোর মা। মা, আমি বুঝতে অনেক দেরি করে ফেলেছি। যদি তুমি বেঁচে থাকাকালীন আমি তোমার জন্য কিছু করতে পারতাম, তোমাকে একটু শান্তি দিতে পারতাম। আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।
টাকা পয়সা রোজগার করা প্রয়োজনীয়, কারণ যখন আপনার প্রয়োজন পড়বে তখন সেই টাকা খরচ করে যাতে প্রয়োজন মেটাতে পারেন। কিন্তু যদি প্রয়োজনের সময়ও যদি সেই সম্পত্তি কোনো কাজে না আসে বা প্রয়োজনের সময় আপনি সম্পত্তি ব্যবহার না করেন, তাহলে সেই সম্পত্তি থাকা বা না থাকা একই ব্যাপার।